মুহতারাম দ্বীনি ভাই বোনদের সম্বোধন করে বলছি এবং ছোট প্রিয়দেরকেও বলছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। এই ফিতনাপূর্ণ যুগে দ্বীনের উপর অটল থাকার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এবং আপনার আশপাশের সম্পর্কিত দ্বীনি প্রতিষ্ঠান ও কার্যক্রমের সাথেও আপনারা জড়িত হয়ে কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা আপনাদের সকল কার্যক্রমকে কবুল করেন। আমি মোহাম্মদ সাঈদ নূর, খানকায়ে নুরিয়া আখতারিয়া ও মাদ্রাসা নুরুল কোরআন ও সুন্নাহ। আমি এই মুহূর্তে বিশেষ প্রয়োজনে আপনাদেরকে সম্বোধন করে বলছি, সেটা হইল বিশেষ বড় সদকা জারিয়ার সুযোগ সৃষ্টি হয়েছে আমার মাদ্রাসা খানকা মাদ্রাসার জন্য। পাশে সংলগ্ন একটা জমি বায়না করেছি, যার জন্য পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকার প্রয়োজন। সেই ক্ষেত্রে প্রথম কাজটি হলো আপনাদের সকলের কাছে আল্লাহর দরবারে চোখে পানি দিয়ে দোয়া করার আবেদন, যাতে করে আল্লাহ তাআলা খুব দ্রুতই এর জন্য আসবাব ব্যবস্থা করে দেন। দ্বিতীয় কাজটি হচ্ছে সকলের খিদমতে আরজ, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী এই কাজ আঞ্জাম দেওয়ার জন্য সদকা জারিয়ায় অংশগ্রহণ করে জান্নাতের মালিক হন। আল্লাহ তাআলা আমার আপনার সকল প্রচেষ্টাকে কবুল করেন, আপনাদেরকে সর্বোত্তম বিনিময় দান করেন। ফাকাত ওয়াসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।